আট বছর পর প্রবাস থেকে আসলাম বাংলাদেশে, বাবারে না জানায়া।
আরে লাকেশ মাকেশ লইয়া গ্রামে এটা কে আইতাছে? আরে এটা তো মামুনি তো, ছোটবেলার বন্ধু প্রবাস থেকে আইসা পড়লো, আট বছর পর বাংলাদেশে আইছে। কি রে বন্ধু, প্রবাস থেকে হুট করে আয়া পড়লি, কারণটা কি?
বন্ধু, প্রবাস জীবনে আটটা বছর তো কাটায় দিলাম, আর কত?
এর লিগা হুট করে আয়া পড়বি কাউরে না জানায়া?
কিছুদিন আগে বাপের নিয়ে খারাপ স্বপ্ন দেখছি বন্ধু, তাই প্রবাস মাটিতে আর মন টিকতাছে না, তাই বাংলাদেশে চলে আসলাম।
বাপের অনেক ভালোবাসস তাই না?
হ বন্ধু।
তুই তোর বাপের এত ভালোবাসস, আর তোর বাপে তো বেটা।
কি হইছে আমার বাপের বন্ধু?
না না কিছু না, বাড়িতে যা, গেলেই বুঝতে পারবি। অনেক দূর থেকে জার্নি করে আইসস, যা বাড়িতে যা, বিকালে দেখা হইব নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফোন দি মনে তরে। আর বিকালে তুই আহিস, একটা চিলের ব্যবস্থা আছে।
যা বাড়িতে গেলে বুঝবি তোর বাপের কি অবস্থা।
বাবা, এই বাবা, কোথায় তুমি? আরে আঙ্গ বাড়ি ঘরের এই অবস্থা কে? প্রবাস যাওয়ার আগে আট বছর আগে যে বাড়িটা রেখে গেছি, আইসা ঠিক এই বাড়িটাই, কারণটা কি? এই আট বছরে বাবার কাছে অনেক টাকা পয়সা পাঠাইছি, বাবাই কি বাড়ি ঘরের কাজ ধরে নাই কা? প্রবাসে থেকে এত টাকা পাঠাইলাম, কি করলাম আমার বাবা এত টাকা?
বন্ধু, আমার বউয়ের গয়না বন্দুক রাইখা পনেরো হাজার লইছি। আর চাচা, আপনি তাস খেলতে বলে এত মদ কেলে খান কন দি?
এই মদ খাওয়া হয়েছে আমার পেশা, আর যদি মদ না খাই তাহলে আমার টাস খেলায় জোশ আসে না।
হুনসত চাচা কি কয়?
ছেলের বিদেশি কষ্টের ঘাম ঝরানো টাকা আর কতকাল ভাঙবেন কাকা?
আরে সন্তান লালন পালন করে এত বড় করছি, সন্তানের টাকা আমি খাইবো না তো খাইবো কে? আর তুই হঠাৎ করে এই কথা কইলি, কি হয়েছে এইটা ক।
কালকে রাত্রে চাচা আপনার ছেলে তো আমারে মেসেজ দিল, শুনলাম ওই নাকি দেশে আইবে। এতক্ষণে মনে হয় তো ও বাড়ি আইয়াও পড়ছে।
কি কও তুই? আমার পোলা মেসেজ দিছো বাড়িতে আইতেছে?
হ চাচা, এতক্ষণে তো মনে হয় ও বাড়ি আইয়াও পড়ছে।
কি কয়? আমার পোলা তো বাড়িতে হিসেব পড়লে সর্বনাশ। হায় হায় খাইছে তো।
ও চাচা কি হইলো? মদের বোতলটা লিয়া যান। ও চাচা কি হইলো বুঝলাম না, চাচা হুট করে ওইটা কে লেগে গেল গা?
হায় হায় ওরা কইলোটা কি? আমার টাকার মেশিনটা যদি বাংলাদেশে আইসে পড়ে তাহলে তো আমি সর্বনাশ। কি রে বাবা, তুই বিদেশ থেকে আইলি, একটাবারও ফোন দিলি না?
হ বাবা, তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য আমি প্রবাস থেকে চলে আসছি। বাবা, আট বছর আগে যে ভাঙ্গা ঘরটা রেখে গেছি আমি প্রবাসে, আট বছর পর বাংলাদেশে আসলাম, আইসা দেখি এই ভাঙ্গা ঘরটাই। কারণটা কি বাবা? তুমি বলে বিল্ডিং এর কাজ ধরছো, কই বাবা? এই আট বছরে কমসে কম পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা পাঠাইছি, এই টাকাগুলা কি করছো বাবা?
আর এই যে বাবা ভাঙ্গা ঘর দেখে গেছো, ঘর উঠাইতে পারি নাই, আমার শরীর অনেক অসুস্থ ছিল, ডক্টর ডক্টর দেখাইছি, আমার চিকিৎসার জন্য অনেক টাকা পয়সা লাগছে। আর সমস্যা নাই বাবা, তোর জন্য খেতে একটু জায়গা রাখছি।
সামান্য এতটুকুই বাবা, আমার লেগে কিছুই করো নাই কা বাবা? প্রবাস থেকে এত কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা পাঠাইছি, আর তুমি কি করছো এই টাকাগুলা?
আচ্ছা সমস্যা নাই বাবা, তুই মাথা গরম করিস না, অনেক দূর থেকে আইছো, তুই রেস্ট নে, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপর তোর সাথে আমি বিকেলে কথা বলবো অনেক। যা যা বাবা, একটু রেস্ট নে, রেস্ট নে যা।
বাবার কথাবার্তা শুই না আমার পৃথিবীটা পুরো অন্ধকার হয়ে গেছে, কি রেস্ট নিমু আর।
প্রবাসের মাটিতে খায়া না খায়া বাবার কাছে এত টাকা পয়সা পাঠাইলাম।
কি রে বন্ধু, বিদেশ থেকে আইলি, মন মন খারাপ থাকলে হইব?
বন্ধু, আট বছর প্রবাস জীবন কাটায়া বাবার কাছে পঞ্চাশ ষাট লাখ টাকা পাঠাইছি, আর এই টাকার বাবা হিসাবই দিতে পারে না। এতগুলা টাকা আমার বাপে কি করলো আমার মাথায় ঢুকতেছে না। বন্ধু, প্রবাসের কত কষ্টের টাকা আমার, তুই জানোস? এত টাকা পয়সা পাঠাইছি, আমার লেগা নাকি সামান্য একটা জমি কিনছে।
আসলে বন্ধু আমি কইবার চাইছিলাম, তোর বাপটা প্রচুর পরিমাণ টাস খেলে, সারাদিন মদ মুদ খায়া তোর টাকাগুলো এইভাবেই জুয়া খেলে নষ্ট করে লাইছে। তুই প্রবাসে থাইকা খায়া না খায়া তোর বাপের কাছে টাকাগুলো পাঠাইতি, আর তোর বাপে এইভাবে টাকাগুলো নষ্ট করে লাইছে।
কি কস বন্ধু, আমি প্রবাস লাইফে এত কষ্ট করছি আর আমার টাকাগুলো বাবা এইভাবে নষ্ট করে দিল।
আসলে বন্ধু তোরই ভুল আছিল, তুই প্রবাসে থাইকা নিজের কাছে কোনো সঞ্চয় করে রাখস নাইকা, যা টাকা পয়সা কামাইতি সবই তোর বাপের কাছে পাঠাই দিতি। আজকে তোর এই অবস্থাটা হইতো না যদি তোর কাছে কিছু টাকা রাখতি।
বন্ধু, আমার কিছুই ভাল লাগতেছে না, আমি বাসায় চলে যেতেছি।
বন্ধুর এত কষ্টের টাকাগুলা বন্ধুর বাপে এইভাবে জুয়া নেশা পানি করে নষ্ট করে দিল, অনেক কষ্ট লাগতেছে ছেলেটার লেগা।
যে বাপের কারণে আমার শখের বয়সটা ত্যাগ কইরা প্রবাস জীবনে পাড়ি দিছি, আর সেই বাপে আমার ভবিষ্যৎটারে ধ্বংস করে দিছে, এই বাপরে আমি ছাড়ুম না।
কি রে বাবা, এই দুপুর বেলা তুই ভাত না খাইয়ে মুড়ি খাইতেছো, মনটা কি তোর খারাপ?
না বাবা, কিছু হয় নাই। আমি প্রবাস থেকে তোমার জন্য ভালো একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আইছি।
কি জিনিস বাবা?
মদ নিয়ে আইছি তোমার জন্য বাবা। তুমি বসো বাবা, আমি লাকেজ থেকে নিয়ে আইতাছি।
পোলাটার আমি এত টাকা নষ্ট করলাম, তারপর পোলা আমার বিদেশ থেকে মত লইল আমার জন্য।
বাবা, আজকে আমি তোমারে নিজের হাতে মদ খাওয়াবো, এটা নিজে নিয়ে আসছি আমি বিদেশ থেকে। খাও বাবা, তুমি আমার চোখের সামনে খাও, এটা বিদেশি মাল, খাও।
আহ, কি খাওয়াইলি তুই আমার? আহ, আমার দম টম বন্ধ হয়ে যাইতেছে। আহ, ও আমার বুকটা ছটফট করতেছে রে, একটু পানি দে, একটু পানি পানি পানি, আহ পানি দে, একটু পানি।
আমার কষ্টের ঘাম ঝরানোর টাকা তুমি নষ্ট করছো বাবা। আমি খায় আর না খায়া তোমার কাছে টাকা পয়সা পাঠাইছি, আর তুমি নষ্ট করে দিছো। তুমি শেষ পর্যন্ত আমারে নিঃস্ব করে দিছো। বন্ধু রাসেল একটা কল দেই। বন্ধু রাসেল, আমার বাপে যিনি বাজারের তাই এসে কেমন যিনি করতেছে। বন্ধু তুই একটু বাসার দিকে আয় তো। বন্ধু তুই একটু তাড়াতাড়ি আয়, আমার বাপের যিনি কি হইছে। আমার আট বছরের সম্বলটুকু আমার বাপে এইভাবে নষ্ট করে দিছে। না, আমি আমার জীবন রাখুম না। বাবা, বাবা তোমার কি হইছে বাবা, কথা কও বাবা। বাবা
বন্ধু তোর বাপের কি হয়েছে এত তাড়াহুড়ো করে আমার ডাকাইলি?
বাবা বাজারে গেছিল, বাজার থেকে আইসা দেখি কেমন কেমন করতেছে। বন্ধু একটু চল, আমার বাপের ডাক্তারখানায় লয়ে যেতে হইব।
বন্ধু তোর বাপের ডাক্তারখানা কিলুম, তোর বাপের তো শেষ বন্ধু।
কি কস বন্ধু, তাইলে আমার বাপের কি হইলো বন্ধু? তাইলে একটা কাজ কর, পুলিশে একটা ফোন দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পুলিশে ফোন দিতাছি।
এ এখানে কি হইছে? আর আমার ফোন দিয়ে আনাইলো কে?
স্যার, আমি আমার বাপটারে নিজের হাতে মেরে লাইছি স্যার। আমার বাপটা আমারে নিঃস্ব করে লাইছে স্যার।
কি কস, তোর বাপের তুই মাইরা লাইছস?
আমার আট বছরের ঘাম ঝরানো প্রবাসের টাকা আমার বাপে জুয়া খেলা সব নষ্ট করে লাইছে, তাই নিজের হাত দিয়ে আমি আমার বাবারে মাইরা ফেলছি।
তুই তোর নিজের হাতে তোর বাপের মেরে হালাইছস।
হ স্যার, আমি আইন নিজের হাতে তুলে নিছি।
তুই কেমন পোলা, তোর বাপেরে মাইরা হালাইছস?
হ স্যার, আমি আমার বাবার খুনি স্যার, আমার অ্যারেস্ট করেন, আমি পাপী বান্দা।
রাখ, তোর অ্যারেস্ট করতেছি, চল। হায় হায়, কি হইলো? এটাও ডেট। ঘটনাটা কি?
এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই রকম প্রবাসের ঘাম জড়ানোর কষ্টের টাকা এইরকম করে নষ্ট করছে কার কার পরিবার অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। ধন্যবাদ।